প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো, ষোড়শী কাছে এসো বলো না সাথে।
Hey everyone, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দে আছি। কারণটা তোমরা অলরেডি জেনে গেছো। তো তোমাদের দাদাভাই কালকে একদম চারটে এই তিনটে এরকম টাইমে হয়তো বাড়ি পৌঁছেছিল, আমি ঠিক বলতে পারবো না। ও ভিডিও ক্লিপিংসগুলো তো আমাকে দিয়েছিল, কিন্তু কখন দিয়েছে আর কখন বাড়ি পৌঁছেছে এটা ঠিক একদম কারেক্ট টাইমটা তোমাদের আমি জানাতে পারবো না। তবে ও তিনটে সাড়ে তিনটে এর মধ্যে বাড়ি পৌঁছেছে। তো বাড়ি এসে আবার দেখছি ছটায় আমাকে কল করেছে, ঘুম ভেঙে গেছে হয়তো। তো কল করে ওর রুমটা দেখাচ্ছিলো কতদূর কী কাজ হয়েছে না হয়েছে। ওর কিন্তু পুরো রুম এখনও কমপ্লিট হয়নি, যারা ভিডিও দেখো তারাও জানবে না হয়তো, কারণ আমি তোমাদের সঙ্গে ভিডিও কখনো শেয়ার করিনি। তো ওর রুম এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে জাস্ট এখনকার এখন থাকার মতন উপরে একটা রুম একটু সারিয়ে নিয়েছে, কারণ বিয়ে করবে যেহেতু, তো সেই জন্যই। তারপর আস্তে আস্তে রুমগুলো কমপ্লিট করবে। পরে এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে একদিন কথা হবে, কেন এখনও সারানো হয়নি কি না, তো এগুলো পরের বিষয়, পরে আলোচনা করব। তো ফার্স্ট মর্নিংয়ে ও ঘুম ভাঙিয়ে দিয়েছে, ওর সঙ্গে বকবক করছিলাম। তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাইয়ের ঘরের কাজ কিছুটা স্টার্ট হয়েছে, আর প্যান্ডেলের কাজও কিন্তু ওদের বাড়িতে অলরেডি অনেকটা এগিয়ে গেছে, যেটা ও ভিডিও কলিংয়ে আমাকে দেখাচ্ছিল। আর আমি শ্বশুরমশাইয়ের মুখ থেকেও শুনেছি যে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে ওখানে। আর আমার শ্বশুরমশাই যেহেতু আমার ভিডিও দেখে, তো আমার বাড়িতে কত দূর কী কাজ হয়েছে না হয়েছে সবটাই জানেন। তো যাই হোক, তারপর আমি আর কোনো ভিডিও শেয়ার করিনি। তারপর আবার অনেকক্ষণ পর ভেবেছিলাম আর শেয়ার করবো না, তারপর কি মনে হলো বিকেলবেলা যখন একটু দোকানে বেরোলাম মানে কেনাকাটি করার জন্য, তো ভাবলাম চলো কিছু কিছু পার্ট শেয়ার করা যাক। এই যে আমরা এখন বেরিয়েছি, আমরা কিছু কেনাকাটি বাকি আছে সেগুলোই কিনবো। আর অস্মিতা আর অর্পিত ওদের যোগা ক্লাস আছে, তো ওখানেই যাবে। তারপর ওদেরকে ক্লাসে পৌঁছে দিয়ে আমরা আমাদের যেসব দরকারি জিনিসগুলো বাকি আছে সেগুলোই কিনে নেব।
আর তোমরা যারা কমেন্টস করছো যে দিদিভাই দাদাভাই কবে আসবে, তা তো তাদেরকে বলি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। তোমরা একদিনের ভিডিও দেখাও, কেউ মিস করবে না। পরপর কিন্তু এখন অনেক নতুন নতুন এক্সাইটিং ভ্লগ আসবে, সব পরপর দেখতে পাবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো দাঁড়িয়ে আছি টোটোর জন্য। ফাইনালি একটা টোটো এসে গেছে, তো আমরা সবাই মিলে চলে যাব। আর অর্পিতকে দেখতে পাচ্ছ, আর অর্পিত আমার পাশে এসেই ঢুকেছে। ওইদিকে কিন্তু জায়গা ছিল, কিন্তু তবুও বসবে না, নয়তো বদমাইশিটা হবে না, সেই জন্যই। তো আমি কৃষ্ণনগরে এসেছি কিন্তু কালকে, মানে কালকের দিনটা থেকেছি, আজকের দিনেও কিছু কেনাকাটি আছে, থাকবো। আর কালকে বাড়ি যাওয়া হবে কি হবে না সেটা আমি ঠিক সঠিক বলতে পারছি না, কারণ কালকে কালকের ভ্লগেই জানতে পারবে সেটা কেন কি না কি বৃত্তান্ত, সমস্তটাই বুঝতে পারবে। তো যাই হোক, এই যে এখন চলে যাব, একটু টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, কী কেনার আছে সেগুলোও শেয়ার করবো, ভ্লগটা কন্টিনিউ করো। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাই স্ট্রিট মোড়। তো এখানে কিছু জিনিস কেনার ছিল, সেগুলোই কিনবো। আর অর্পিত আর অস্মিতাকে ক্লাসে দিয়ে আসা হয়েছে। আবার আমরা কেনাকাটি করতে করতে ওদের হয়তো ক্লাস শেষ হয়ে যাবে, তখন ওদের আবার মানে রিটার্ন নিয়ে নেওয়া হবে। তো এই যে চলো এবার যাওয়া যাক। এবার আমি যাব একটু ওই যে তত্ত্ব সাজানোর যে জিনিসগুলো, মানে যাতে ট্রে আর কি, যে ট্রেতে সাজানো হয় সেগুলোই খোঁজ করছিলাম। তো এই যে ফাইনালি এক জায়গায় পেয়েছি। তো এখানে দাম জিজ্ঞাসা করছিলাম কোন ট্রেগুলোর কেমন কী দাম না দাম, তবে অতিরিক্ত দাম বলছে। কোন ট্রেগুলো নেওয়া হচ্ছে কি না সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এই ভিডিওতে সমস্তটা শেয়ার করব না। আমাদের সতেরো আঠারোটা মতন ট্রে লাগবে, তো সেরকম মিশিয়ে গুশিয়ে নেব, সমস্ত এক রকমের ট্রে নেব না। আর ট্রেগুলোর বেশ ভালোই দাম বলছে, এক একটা পঁচিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, ওই লাভ লাভগুলো ষাট টাকা, তো অনেক রকমের দাম বলছে। এবার দেখা যাক কোনগুলো কি নিই না নিই। তারপর চলে এসেছি আমরা কসমেটিক্সের দোকানে। তো এখানে চকার পছন্দ করছিলাম, যদি আমার জন্য না, কে আমাকে কিনতে দিয়েছিল, তো কোনটা নিই না নিই সেটাও তোমাদের সঙ্গে পরে অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করব। আমার কিন্তু এই দিকের লাস্টেরটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আমি গলায় দিয়েও দেখেছি, কিন্তু ওর পছন্দ হলো না এটা, ও আমাকে বললো অন্য ধরনের নেওয়ার জন্য। তো যাই হোক, ওর মতন পছন্দ মতন একটা নিয়ে নিয়েছি। ওকে কল করেছিলাম, তো ও যেটা বললো সেটাই নিয়েছি। তারপর বেরিয়ে আসছিলাম, তখন এই যে এখানে ফুল ফুলবালা বসেছে, তো পিসিমণি ফুল নিচ্ছিলো। আর হ্যাঁ, ঠিক এই জায়গাটায় আমার সঙ্গে দেখা হয়ে গেল আমার একজন সাবস্ক্রাইবারের, দুজন সাবস্ক্রাইবারের সঙ্গে আজকে দেখা হয়েছে। তো ভীষণ ভালো লেগেছে ওদের সঙ্গে কথা বলে। তো সে বনুটা আমার ডেলি ভিডিও দেখে, তো বনু তুমি যদি ভিডিওটা দেখো কমেন্ট করো। তো যাই হোক, তারপরে এই যে আমরা চলে যাবো এবার একটু জুতো কেনার জন্য। আর আমার জুতো কিন্তু না, এটা অর্পিতের জুতো নেওয়া হবে। মানে ওদেরও মোটামুটি ড্রেস আপ সমস্ত কেনা কমপ্লিট। অস্মিতা কিনেছে একটা লং ফ্রক, ওর জুতো কালকে কিনে নিয়েছে। অর্পিত নিয়েছে পাঞ্জাবি, এবার পাঞ্জাবির ম্যাচিং করে জুতো নেওয়া হচ্ছে, মানে কেমন কি নেওয়া যায় না নেওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি জুতোর দোকানে, এখানে প্রচুর কালেকশান আছে। আর আমার তো জুতো বরাবরই ভীষণ পছন্দের একটা জিনিস, মানে মনে হয় যে আমার বাড়িতে একটা আলমারি থাকবে, সেটাই শুধু জুতো থাকবে, আর একটা আলমারি থাকবে সেটাই শুধু আমার পছন্দের প্রিয় প্রিয় ড্রেসগুলো থাকবে। তো আমার মতন এইরকম কার কার মনে স্বপ্ন জাগে সেও একটু কমেন্ট করে জানিও। মানে ছোটো থেকেই ভাবি যে আমি যখন কিছু একটা করবো আমার এরকম একটা জুতোর পুরো দোকানের মতন জায়গা থাকবে, একটা ড্রেসের জায়গা থাকবে, কি অদ্ভুত না? আমার মনে হয় কম বেশি অনেক মেয়েরই এরকমই ইচ্ছা থাকে।
প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়তো মেয়েদের এরকমই চিন্তাভাবনা থাকে মাথায়। তো যাই হোক, এখন অর্পিতের জুতো পছন্দ চলছে আর আমরা এখানে বসে আছি। তোমাদের দাদাভাইও কল করেছিল, একটা নিউজ তোমাদের দিয়ে দিই, ও কিন্তু কালকে আসবে, তো কালকেই ওর সঙ্গে আমার দেখা হয়ে যাবে। তো ও ওয়েট করে আর আমিও ওয়েট করি, মনে হয় যেন কখন দেখা হবে কখন দেখা হবে, তাই না? তো লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে হয়তো এমনই হয় যে এতদিন পর দেখা হচ্ছে, তা বাড়ি আসার পরেও যদি দেখা না হয় তখন মনটা একটু খুঁতমুত করে। যাই হোক, তো কালকে তো দেখা হবেই, প্রচুর ভিডিও শেয়ার করব।
তো আমরা শপিং করে বাড়ি চলে এসেছি, আর কয়েকটা জিনিসই কেনার ছিল সেগুলো কিনে নিয়েছি। আর রাস্তার মাঝে দেখা হয়ে গেছিলো আমার দুজন সাবস্ক্রাইবারের সঙ্গে, একটা বোন আর একটা দিদি হবে হয়তো, তার একটা বেবিও ছিল। তো তোমরা যদি ভিডিওটা দেখো কমেন্ট করো। আর একজন বোনের সঙ্গেও দেখা হয়ে গেল, তো তাদের সঙ্গে একটু কথা হলো। যাই হোক, কী কী কিনেছি না কিনেছি সেগুলো এবার তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। সব শপিং তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, জাস্ট কয়েকটা জিনিস বাকি ছিল, তারা দেখাচ্ছি আমি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ক্যামেরার ওপর আছে অস্মিতা, তো কতটা কি ধরতে পারবে না ধরতে পারবে ক্যামেরা আমি জানি না, যতটুকু পারছে ধরছে। তো এখানে রয়েছে একটা টোপর, এই যে। তো অনেক খুঁজে খুঁজে পছন্দসই আমি এটাই পেলাম। তোমাদেরকে আমি পরে ব্যাক ক্যামেরা একবার সুন্দরভাবে দেখিয়ে দেবো। তো এই যে জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর নিয়েছি আর একটা জিনিস, এটার দাম নিয়েছে তিনশো মতন মনে হয়। আর এখানে রয়েছে একটা চকার, এই যে, এটা আমার না কিন্তু, এটা কেয়ার, ও কিনতে দিয়েছিল আমাকে, তো ও এটাই পছন্দ করলো। এটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর নিয়েছি আর একটা এই যে ড্রেস, পাঞ্জাবি, তো এটা একটা দাদার, তো এটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানিও, ইয়েলো কালারের। আমি পাঞ্জাবিটা আর টোপরটা ব্যাক ক্যামেরায় শেষে একবার দেখিয়ে দেবো, তো তোমরা চেক করে নিও একটু। আর যাদের সঙ্গে দেখা হলো তারা যদি আজকের ভিডিওটা দেখো তো একবার কমেন্ট করো, তাদেরও মনে হয় কৃষ্ণনগরেই বাড়ি, তো দেখা হয়ে গেল। এগুলোই নিয়েছি। আর ওই যে তত্ত্ব সাজানোর যে ট্রেগুলো দেখ মানে ভিডিওতে দেখালাম দেখছিলাম, ওগুলো কিনেছি, ও কিন্তু ওগুলো বাড়ি দিয়ে দিয়েছে দাদার হাত দিয়ে, তো ওগুলো আমার কাছে নেই। আর আজকে মর্নিংয়েও কিনেছি বেশ কিছু শাড়ি, সেগুলো আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো আর এখানে শেয়ার করছি না, মানে গায়ে হলুদের ওই শাড়িগুলো কেনা কমপ্লিট, তো ওগুলো পরে শেয়ার করবো।
তো জিনিসগুলো কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে জানাবে। আর আমি ব্যাক ক্যামেরায় সমস্তটা শেয়ার করে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।